রাজ্য জুড়ে বন্যা পরিস্থিতির মধ্যেই তুঙ্গে কেন্দ্র এবং রাজ্য সংঘাত। ডিভিসির বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে ফের প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিভিসির বোর্ড থেকে পদত্যাগ রাজ্যের দুই প্রতিনিধি।
এখনও জলের তলায় দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা, আর বন্যা পরিস্থিতি সামলাতে নাজেহাল রাজ্য সরকার দায় ঠেলছে ডিভিসির ঘাড়ে। এর আগেই ডিভিসির সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
আমরা যতটা পারছি কোঅর্ডিনেট করে করছি, কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই। আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ।
মমতার হুঁশিয়ারির বাস্তবায়ন হল কয়েকদিনের মধ্যেই। ডিভিসি জলাধার নিয়ন্ত্রণ কমিটির থেকে পদত্যাগ করলেন রাজ্যের দুই আধিকারিক। পদত্যাগ করেছেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের সচিব শান্তনু বসু এবং সেচ দপ্তরের মুখ্য প্রযুক্তিবিদ। যেহেতু ডিভিসি দ্বারা উৎপাদিত বিদ্যুৎ রাজ্যের একটি বড় অংশে সরবরাহ করা হয়, তাই স্বভাবতই রাজ্যের এই হঠকারী সিদ্ধান্তে বাড়ছে আশঙ্কা।
রাজ্য সরকারের কনসেন্ট নিয়ে ডিভিসি জল ছেড়েছে, এই পদত্যাগে সেটা প্রমাণিত হলো। চিফ ইঞ্জিনিয়ার ওয়ান এবং শান্তনু বসু পদত্যাগের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি আবার মিথ্যা কথা বলে।
এখানেই শেষ নয়, ডিভিসি ও কেন্দ্রের নামে নালিশ করে প্রধানমন্ত্রীকে ফের চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, রেগুলারাইজেশন কমিটির সঙ্গে কথা বলে ডিভিআরআরসির সঙ্গে কথা বলেই জল ছাড়া হয়, যেখানে রাজ্যের প্রতিনিধিও থাকেন। এই মন্তব্যের তীব্র বিরোধিতা করছি। কোনো সিদ্ধান্তে না পৌঁছেই একতরফা সিদ্ধান্ত নেয় জলশক্তি মন্ত্রক। 3.5 ঘন্টা নোটিশ দিয়ে টানা 9 ঘন্টা জল ছাড়া হয়েছে। রাজ্যকে বঞ্চনার প্রতিবাদে ডিভিআরআরসি থেকে রাজ্যের প্রতিনিধি প্রত্যাহার। কেন্দ্রীয় সাহায্য পৌঁছাতে দেরি হচ্ছে, বাজেটে বরাদ্দ অনেক কম হয়েছে, বন্যা নিয়ন্ত্রণে গুরুত্ব দিচ্ছে না কেন্দ্র।
এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় এই চিঠিতে উল্লেখ করে প্রধানমন্ত্রীকে বলছেন যে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এমনকি জলশক্তি এই দপ্তরের তরফে যে দাবি করা হচ্ছে যে ডিভিসি পরিমাণ মতনই জল ছাড়ছে, সেই দাবি নস্যাৎ করে দিয়ে মুখ্যমন্ত্রী বলছেন অতিরিক্ত পরিমাণে জল ছাড়া হচ্ছে এবং যে কারণে কার্যত ভেসে যাচ্ছে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা, বিভিন্ন গ্রাম।
যেখানে মুখ্যমন্ত্রী ডিভিসিকে দোষারোপ করছেন, সেখানে দায় ঠেলতে নারাজ ঘাটালের তৃণমূল সাংসদ দেব।
আমাদের হাতে কিছু নেই, এই জলটাকে কিভাবে আটকানো যায়। এবং আমি ওই দোষারোপের মধ্যে যাবো না, ডিভিসি কেন জল ছাড়লো, কারণ আমাদের দেশে অনেক জায়গায় বন্যা হয়েছে এবং এবারে বৃষ্টিও প্রচুর হয়েছে।
এর আগেও ডিভিসির বিরুদ্ধে নালিশ করে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যার জবাবে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী জলাধার নিয়ন্ত্রণ কমিটিতে রাজ্যের প্রতিনিধি থাকার বিষয়টি তুলে ধরেছিলেন। আবারও সেই বিড়ম্বনা থেকে বাঁচতেই কি দুই আধিকারিকের আচমকা পদত্যাগ?
আমি কেন্দ্রের দোষ দিলাম, কেন্দ্র রাজ্যের দোষ দিল, ডিভিসি বললো আমায় জল ছাড়তে হবে, নাহলে আমার জলাধার ভেঙে যাবে। এ দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিস আমরা শুনে আসছি। একটাই আবেদন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যাতে সরকারি সাহায্য করতে পারে।
বৃষ্টি বেশি হলে নদীতে জল বাড়বেই, কিন্তু বাঁধ ঠিক রেখে বন্যা আটকানোর দায়িত্ব রাজ্যেরই পালন করার কথা। কবে থামবে রাজ্যের এই দোষারোপের রাজনীতি? রিপাবলিক বাংলা।
কলকাতায় হবে সেমি কন্ডাক্টর প্লান্ট, আর এই বিষয়ে আলোচনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বিপাক্ষিক বৈঠকে। রবিবার অর্থাৎ গতকাল প্রধানমন্ত্রীর দফতর থেকে এক বিবৃতি জারি করে এই কথা জানানো হয়েছে। মার্কিন মুলুকে বসে ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রকল্পের নাম দেওয়া হয়েছে দুর্গাসুর।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বাংলায় কর্মসংস্থানের বড় সুযোগ, কারণ কলকাতায় তৈরি হতে পারে ভারত মার্কিন সেমিকন্ডাক্টর প্রজেক্ট।
भारत चाहता है दुनिया में ज्यादा से ज्यादा device made in India chip पर चले। ने सेमीकंडक्टर सेक्टर को भी भारत की तेज ग्रोथ का आधार बनाया है। मेड इन इंडिया चिप यहां अमेरिका में भी देखेंगे। ये छोटी सी चिप विकसित भारत की उड़ान को नई ऊंचाई पर ले जाएगी।
আমেরিকা সফরে গিয়ে এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আলোচনা সেরে ফেললেন প্রধানমন্ত্রী মোদী। সেমিকন্ডাক্টর এক ধরনের বস্তু যা নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে তড়িৎবাহী হতে পারে। মূলত বিভিন্ন ধরনের বৈদ্যুতিন যন্ত্রপাতিতে সেমিকন্ডাক্টর ব্যবহার করা হয়। মোবাইল হোক বা ক্যামেরা কিংবা ল্যাপটপ, টিভি, এই যন্ত্রগুলিকে সচল রাখে এক বিশেষ ধরনের চিপ বা মাইক্রোচিপ। এই চিপ তৈরির ক্ষেত্রে একটি অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে সেমিকন্ডাক্টর। কোয়াড সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠক করেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। মোদি বাইডেন কলকাতায় গ্লোবাল ফাউন্ডারিসের একটি কারখানা তৈরির বিষয়ে সহমত হন, যার পোশাকি নাম হবে জিএফ কলকাতা পাওয়ার সেন্টার। শিল্প তো আসছে, কিন্তু সেই শিল্পের জন্য জমি সমস্যা হবে না তো?
আয়ুষ্মান যোজনা, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার মতো একাধিক প্রকল্পকে আটকে রেখেছেন, তিনি অন্ততপক্ষে এবার অন্ততপক্ষে স্পিড ব্রেকার হয়ে দাঁড়াবেন না। 34 নম্বর জাতীয় সড়ক যেমন তার আমলে তৈরি হলো না, তিনি অন্তত সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও তাই করবেন না। দ্বিতীয় এয়ারপোর্ট যেমন তৈরি হলো না, তিনি অন্তত এবার তা করবেন না। সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিটা করতে দিন, জমির ব্যবস্থা করুন, সহযোগী ভূমিকায় নিন।
এই কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকার কাল যদি কোনো ইন্ডাস্ট্রি করতে চায়, বাংলার স্বার্থে সেই ইন্ডাস্ট্রি করার ক্ষেত্রে আমি সহযোগিতা করি, কিন্তু সেই ইন্ডাস্ট্রি করার নাম করে যদি কোনো শিল্পপতি আসেন আর সেই শিল্পপতির কাছ থেকে যদি বখরা চাওয়া হয়, তার উপরে অত্যাচার হয়, আমি কংগ্রেসের কর্মী হিসেবে আগেও প্রতিবাদ করেছি, এখন সভাপতি হিসেবেও এই প্রতিবাদ থাকবে।
আমি জমি সংক্রান্ত ব্যাপার আমি বলতে পারবো না, তবে জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে আমার ল্যান্ড ডিপার্টমেন্টের কি বিষয় সেগুলো ল্যান্ড দপ্তরই বলতে পারবে, কিন্তু আমাদের রাজ্যে জমি নিয়ে কোনো সমস্যা আছে বলে মনে করি না। মুখ্যমন্ত্রী তা অনেকদিন আগেই জানিয়েছেন ল্যান্ড ব্যাংক আমাদের রাজ্যে আছে, মুখ্যমন্ত্রী শিল্পায়নের লক্ষ্যে যেভাবে কাজ করে গেছেন, আমার মনে হয় না কেউ যদি কোনো সমস্যার কথা তোলেন সেটা রাজনৈতিক অভিপ্রায় তুলছেন।
লোকসভা ভোটের আগে তিনটি সেমিকন্ডাক্টর কারখানার প্রকল্পে সম্মতি দেয় মোদী সরকার। সম্প্রতি গুজরাটে একটি সেমিকন্ডাক্টর কারখানা তৈরিতে সবুজ সংকেত দেয় কেন্দ্র। সেটি তৈরি করছে কেন্স সেমিকন নামে একটি সংস্থা। এবার কলকাতাতেও একটি সেমিকন্ডাক্টর কারখানা তৈরি নিয়ে বাইডেনের সঙ্গে বৈঠক সেরে ফেললেন প্রধানমন্ত্রী মোদী। রিপাবলিক বাংলা।
সীমান্তে সশস্ত্র বাহিনীর নজরদারিতে আরও জোর কেন্দ্রের। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় একটি মেগা ড্রোন চুক্তি সারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকার সঙ্গে ভারতের এই সামরিক ড্রোন চুক্তি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে কূটনৈতিক মহল।
চীন, পাকিস্তান সাবধান, এবার শত্রুদের ঘুম ওড়াতে আমেরিকার সঙ্গে ড্রোন চুক্তি সেরে ফেলল ভারত। কোয়াড সম্মেলনে যোগ দিতে আমেরিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্মেলনের মাঝেই ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করতে আলোচনা হয় দুই রাষ্ট্রনেতার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে সে আলোচনায় উঠে আসে ড্রোন চুক্তি প্রসঙ্গ। আমেরিকান সংস্থা থেকে 31টি MQ-9B drone কিনছে ভারত। তার মধ্যে 16টি রয়েছে স্কাই গার্ডিয়ান এবং 15টি সি গার্ডিয়ান। এই ড্রোনগুলি হলো আসলে পাইলটহীন যুদ্ধবিমান। এই ড্রোন দেশের নৌসেনা, বায়ুসেনা ও স্থলসেনার জওয়ানরা ব্যবহার করবেন। কেন স্কাই গার্ডিয়ান এবং সি গার্ডিয়ান বেছে নিল ভারত? আসুন দেখি এর বৈশিষ্ট্য কি কি। 40,000 ফুটের বেশি উচ্চতা থেকে নজরদারি চালাতে পারে এই ড্রোন। একটানা 40 ঘন্টারও বেশি আকাশে উড়তে পারে। লক্ষ্যবস্তুতে অব্যর্থ আঘাতে পারদর্শী। মিসাইল ছুড়তে পারে পাইলটহীন এই ড্রোনগুলি। বোমা বর্ষণেও ওস্তাদ এই ড্রোন। আল কায়দার শীর্ষ নেতা আয়মান আল জাওহারিকে হত্যার সময় ব্যবহার করা হয় এই মারণ ড্রোন। প্রধানমন্ত্রী মোদীর এই মার্কিন যুক্তরাষ্ট্র সফর ঘুম উড়িয়েছে ভারতের অনেক প্রতিবেশীরই।
C-130J super Hercules বিমানের জন্য একটি মার্কিন সংস্থার সঙ্গে চুক্তি প্রসঙ্গেও আলোচনা হয়েছে দুই রাষ্ট্রনেতার। কোয়াড সম্মেলনের ফাঁকে মোদি বাইডেন এতগুলি দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করবেন এমনটা অপ্রত্যাশিত ছিল অনেকের কাছেই। Republic Bangla.